আমাদেরকে অতর্কিত হামলা করে।
নিজেদের পৈতৃক সম্পত্তি ভাগ বাটোয়ারাকে কেন্দ্র করে চট্টগ্রাম নগরী বাকুলিয়া থানাধীন ওয়াইজেরপাড়া মাজার গেট সংলগ্ন আজিজুন নেসার নিজ বাড়িতে সৎভাইয়ের হাতে হামলার শিকার হয়েছেন ভুক্তভোগী আজিজুন নেসা ও তার পরিবারের সদস্যরা। গত 11ই সেপ্টেম্বর সকালে নিজেদের পৈতৃক সম্পত্তি ভাগ বাটোয়ারা মামলাকে কেন্দ্র করে মৃত আব্দুল মাবুদ সওদাগরের দ্বিতীয় পরিবারের সদস্যদের উপর হামলা করেন আওয়ামী লীগের প্রভাবশালী নেতা সেলিম। এ সময় ভুক্তভোগীরা জানান, গত 17 বছর আওয়ামী লীগ সরকারের প্রভাব খাটিয়ে আমাদেরকে সম্পত্তি থেকে বঞ্চিত করে তারা।
আমার সৎ ভাই সেলিম, ও বারবার চায় আমাকে কি ঘর থেকে বের করার জন্য। এমন আমার আম্মা যখন জিজ্ঞাসা করতে গেছিল, তখন ওর সেলিমের বউ আমাকে লাথি দেয়, আমাকে বাঁচার জন্য আমি গেছি, দেখতেছি আমার কেউ মারে, আমার স্ত্রীকেও মারে, তারা আমাকে ঘর থেকে বের করে। এরা পুলিশ আনছে, আকবর সুস আকবরসে এই নিয়ন্ত্রণে এই সেলিমে পুলিশ আনছে, পুলিশের সবাই আমাকে ধাক্কা দিয়ে আমাদেরকে বের করার নির্দেশ দেয়, কিন্তু আমরা বের করতে পারছি না। এলাকার কতগুলো এখানে এই গণ্যমান্য আছে, এরা আসে আমাদেরকে উদ্ধার করে। কোর্টে আদেশ আছে থেকে কোর্টে বলছিল যে কি যে যেরকম আছে সেরকম থাকার জন্য, নিষ্পত্তি না হওয়া পর্যন্ত থাকার জন্য, কিন্তু সে সেটা মানতেছে না, সে নারাজ, সে বারবার শুধু আমাদেরকে হামলা করে।
এদিকে মৃত আব্দুল মাহবুদ সওদাগরের দ্বিতীয় স্ত্রী ও অন্যান্য সদস্যরা জানান, আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে জোরপূর্বক লিখিত স্টামে স্বাক্ষর নেওয়া সহ হামলার বিষয়ে অভিযোগ করেন তারা।
সেলিম আমার সৎ ছেলে, ও যদি ওর আম্মা যদি সম্পত্তি পায় মাহবুব সদরের, আমি কেন পাবো না? আমিও তো মাহবুব সদরের দ্বিতীয় স্ত্রী। এখন ওর মা প্রথম স্ত্রী, আমি দ্বিতীয় স্ত্রী। সেলিম সবসময় আমাদেরকে সম্পত্তি নিয়ে এরকম মারধর করে, গেয়া করে, আমাদেরকে নির্যাতন করে সবসময়। এই ঘর থেকে আমাদেরকে বের করে দিতে চাচ্ছে যে ও। এখন বলতেছে যে তোমরা এখানে থাকতে পারবে না যতক্ষণ পর্যন্ত সাইন এটা দিবে না।
দীর্ঘদিন মামলা চলাকালীন অবস্থায় আমার শাশুড়ি, আমার হাজব্যান্ড, আমি এখানে সারা অনেক বছর আমরা বসবাস করে যাচ্ছি। কোর্টেও নির্দেশ দিয়েছে যে আমাদের থাকার জন্য। উনি কোর্টের নির্দেশ অমান্য করে আমার শাশুড়িকে, আমাকে, আমার হাজব্যান্ডকে, আমার বাচ্চাকে মিথ্যা মামলা অ্যারেস্ট করায়। উনি আওয়ামী লীগের যুবলীগের প্রেসিডেন্ট হয়ে পুলিশের সামনে আমাদেরকে অতর্কিত হামলা করে। আমার শাশুড়িকে বলে ঘর থেকে বের হওয়ার জন্য, আমাকে বলে ঘর থেকে বেরিয়ে যাওয়ার জন্য, আমার স্বামীকে বলে। আর আমাদেরকে তো আকবর, সোহেল, সেলিম, ওরা বিভিন্ন বহিরাগত লোক নিয়ে আসে, আমাদের খুব নির্যাতন করছে।
যে আকবর, সেলিম, সোহেল, এরা প্রশাসন সহ নিয়ে, পোলাপাইন নিয়ে আমাদের এলাকা থেকে এখানে ঢুকতেছে। হঠাৎ দেখছি মহিলার চিৎকারের আওয়াজ। আওয়াজ শোনার পর দেখতে মাহবুব সওদাগরের ও স্ত্রী আছে এখানে। রুবেল দীর্ঘদিন ধরে এখানে বসবাস করতো, জায়গা জমি নিয়ে একটু ঝামেলা চলতেছে, কারণ সেলিম সবগুলো ভোগ করে রাখছে এতদিন। কারণ 17টা বছর আওয়ামী লীগের একটা প্রভাব ছিল, উনি একজন 2 নম্বর ইউনিটের প্রেসিডেন্ট যুবলীগের। রুবেলের হকটা, প্রাপ্য হকটা রুবেলকে যেন বুঝাই দেয়।
আমি আজকে দীর্ঘ 25 বছর ধরে এই বাকলিয়া মাজারঘাটের মধ্যে আছি। আমি ছোটকাল ধরে দেখতেছি যে মাহবুব সদরে দুই বিবাহ করছে, এক ঘর হয়েছে যে সেলিম আর ঘর হয়েছে যে রুবেল। তো এই দুই ঘরের আরে তো দুই সংসারকে প্রতিদিন দেখতেছি যে এটা নিয়ে গ্যাঞ্জাম, সেলিম ইয়া রুবেলের মাকে মারতেছে, রুবেলকে মারতেছে, রুবেলের বউকে মারতেছে, রুবেলের ছেলেকে মারতেছে, ঘর থেকে বাইর করে দিতেছে। তা আমি বলতে চাই যে মাহবুব সদর যদি দুই বিবাহ করে থাকে, দুইটা বউ থাকে, তো দুটো বউতে সমান অধিকার পাইব।
এ সময় আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে কোনোভাবে মৃত আব্দুল মাহবুব সওদাগরের সম্পত্তি জোর জবরদস্তি একা ভোগ করা যাবে না বলে জানান এই আইনজীবী।
উনি 1 নম্বর বিবাদী সেলিম, ওই উনি আব্দুল মাহমুদ সদা যখন ওই ইয়াতে ছিল, ওই সিসিইউতে ছিল, আইসিইউতে ছিল, অসুস্থ অবস্থায়, ক্যান্সার রোগী অবস্থায়, তখন সে একদিনে ওই 4টা দলিল হেবা এবং আরেক তারিখে আরেকটা, টোটাল 5টা হেবা দলিল মূল্যের জায়গাটা নিয়ে ফেলেছে। তো ওই জন্য ওরা ওই আদালতে মামলা করেছে এটার বিরুদ্ধে, এবং আদালত সমস্ত কিছু দেখে, যেহেতু এখানে সবার অনেকে ওয়ারিশ, তো সবার জায়গায় একজনে 5টা হেবা মূল্য সম্পত্তি নিয়ে ফেললো, সেই জন্য আদালত এগুলো সব কিছু দেখে 1 নম্বর বিবাদী সেলিম ওর বিরুদ্ধে একটা অস্থায়ী নিষেধাজ্ঞা দিল, এবং সেটা হচ্ছে 24/7/2025-এ।
নিজেদের ওপর হামলা ও হুমকির বিষয়ে ভুক্তভোগী আজিজুন্নেসা ও তার পরিবারের সদস্যরা বাকলিয়া থানায় একটি সাধারণ ডায়েরি করেন। হামলা ও নানান অভিযোগের বিষয়ে অভিযুক্ত সেলিমের মুঠোফোনে কল দিলে তার ফোন বন্ধ পাওয়া যায়।
কল দিয়েছেন নম্বরটি এই মুহূর্তে বন্ধ আছে।
সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রশাসনের হস্তক্ষেপে চলমান বিরোধ সমাধান হবে এমনটাই প্রত্যাশা ভুক্তভোগী পরিবারের সদস্যদের। Desk report, 24, Chattogram.